ওই সময় মানুষের অধিকার ছিল না, হত্যা করা হতো, লুটতরাজ করা হতো, মেয়েদের অধিকার ছিল না, ধর্ষণ করা হতো, মেয়ে সন্তান জন্ম নিলে তাকে জীবন্ত কবর দেয়া হতো। একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি একাধিক কন্যা সন্তানকে আমি প্রথিত করেছি, কবরস্থ করেছি, মাটির মধ্যে আমি কবর দিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সর্বশেষ আমার কন্যার কথা মনে পড়ে, সেই কন্যাটা আমি নিয়ে যাব তাকে কবর দেওয়ার জন্য। আমার স্ত্রীকে বললাম সাজিয়ে দাও। সাজিয়ে দেওয়া হলো। আমার মেয়ে এক জায়গায় বেড়াবার যাবো বলে আনন্দে উদ্বেলিত হয়ে আমার আগে আগে হাঁটতে লাগলো। ওই মেয়ে জানে না আমি তাকে কবর দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, নির্ধারিত জায়গায় আমি পৌঁছে গেলাম। যখন আমি কবর দেব, আমি কবর খুঁড়তেছি, ধুলাবালি এসে আমার বাড়িতে আমার জামাই এসে লাগতেছে। আমার ওই মেয়েটা।